সময় নাড়া কিন্তু এম খান সাত নৌযানটি চলে আসলো চর্মোনায় মাফিলের কাছাকাছি তো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ডেকোরেশন এবং পুরোপুরি কিন্তু একটি আনকমন ডিজাইনের নির্মিত এম বি এম খান সাত নৌযানটি চরমোনাই মাহফিল অতিক্রম করে রিভার টেরাইলে যাচ্ছে তো আসন্ন ইদুল আজায় কিন্তু যুক্ত হতে যাচ্ছে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে তো দেখতে পাচ্ছেন এম খান সাত নতুন বিলাসবহুল লঞ্চ এম খান সাত নৌযানটি প্রথমবারের মতো রিভার্ট ট্রাইলে আসলো দেখতে পাচ্ছেন চরমনের কাছাকাছি কিন্তু চলে আসলো নৌযানটি তো আসন্ন ঈদুল ফিতরেই কিন্তু নৌযানটি সার্ভিসে আসার জন্য জোরালো চেষ্টা চলছে এবং দেখতে পাচ্ছেন এম খান সাত নৌযানটি কিন্তু চরমনের কাছাকাছি চলে আসলো রিবার ট্রাইলে তো সকলেই ভিডিওটি দেখতে থাকুন রিভার এম খান সাত এবং বরিশালের নতুন বিলাসবহুল লঞ্চ চর্মনারির কাছাকাছি চলে আসলো এবং প্রথম টিরে কিন্তু দুর্দান্ত গতিতে আসছে বরিশাল অতিক্রম করে চর্মনারীর কাছাকাছি চলে আসলো তো সকলে আমাদের সাথে থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন আশা করি আপনাদের ভালো লাগবে তো সূর্যের কারণে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না তাও আমি চেষ্টা করছি ভালোভাবে দেখানোর জন্য তো দেখতে পাচ্ছেন বরিশালের নতুন বিলাসবহুল লঞ্চ এম খান বহুত আলোচনা সমালোচনার মধ্য দিয়ে কিন্তু প্রথমবারের মতো রিভার ট্রাইলে আসলো এম এম খান সাত এবং খুবই খুবই ভাবে চেষ্টা করছে জানি ঈদুল ফিতরেই যুক্ত হতে পারে নৌরুটে কাছাকাছি চলে আসলো চরমোনাই বার্ষিক মাফিলের চরমোনাই ময়দানের কাছাকাছি চলে আসলো এম খান সাত নজনটি তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ব্যানার লাগানো আছে এমখান সাত নৌ জনটির কিন্তু এম খান সাত নৌযানটি চলে আসলো চরমোনাই মাফিলের কাছাকাছি তো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ডেকোরেশন এবং পুরোপুরি কিন্তু একটি আনকমন ডিজাইনের নির্মিত এম বি এম খান সাত নৌযানটি চর্মনায় মাফিল অতিক্রম করে রিভারটেনাইলে যাচ্ছে তো আসন ঈদুল আজায় কিন্তু যুক্ত হতে যাচ্ছে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে তো দেখতে পাচ্ছেন এম খান সাত তো সকলে ভিডিওটি দেখতে থাকুন ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন ধন্যবাদ সবাইকে